আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। পুরো সংবাদের সাথে রয়েছি আমি সৃষ্টি রায়। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবং সিলেট ওসমানী মেডিকেল কলেজের ফিলিস্তিনি ছাত্র মাহমুদ যুদ্ধে হারিয়েছেন ৪৫ স্বজন, মা বাবা ও ভাই বোনদের মিশরে সরিয়ে নিতে দানশীল মানুষের সাহায্য কামনা। সিলেট ওসমানী মেডিকেল কলেজের স্টুডেন্ট ফিলিস্তিনি তরুণ মাহমুদ আলোকেইলি এবারের গাজার ধ্বংসযজ্ঞ চলাকালে হারিয়েছেন তার ৪৫ স্বজনকে। ছয়তলা বিশিষ্ট তাদের ভবন ধূলিসাৎ হয়ে গেছে। মৃত্যুর ঝুঁকিতে থাকা বাবা মা ও ভাই বোনদের মিশরে সরিয়ে নিয়ে যেতে সকল দানশীল মানুষের মানবিক সাহায্য কামনা করেছেন তিনি। রিপোর্ট করেছেন মঈনুদ্দিন মঞ্জু, ক্যামেরায় ছিলেন শামীম হোসেন।
In 22nd December 2023, my full family 6 floors building house was bombed, and I've lost 45 members of my family, all my uncles, aunties, cousins and cousins' children.
এভাবেই নিজের জীবনের দুর্বিষহ কথাগুলো বলছিলেন ফিলিস্তিনের তরুণ মাহমুদ আলোকেইলি। সিলেট ওসমানী মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট এই ফিলিস্তিনি তরুণ সিলেটে বসেই জেনেছেন তার ৪৫ জন আত্মীয়ের শহীদ হওয়ার দুঃসংবাদ। সৌভাগ্যক্রমে তার বাবা মা এবং ভাই বোন বেঁচে গেলেও তারা এখনও জীবন বাঁচানোর তাগিদে এক জায়গা থেকে অন্য জায়গায় হন্যে হয়ে ছুটছেন। তাঁবুতে তাঁবুতেই কাটছে তাদের জীবন। একদিকে ফিলিস্তিনের গাজায় স্বজনদের আহাজারি, অন্যদিকে নিজের আর্থিক দুরবস্থা, সেই সাথে ফাইনাল ইয়ারের পড়ার প্রচণ্ড চাপ, সব মিলিয়ে একটা ট্রমার মধ্য দিয়ে দিন যাচ্ছে এই ফিলিস্তিনি তরুণের।
After what happened, I'm already in a very big trauma. I'm already having my final year syllabus, and which is too hard already to finish my degree. And after finishing, I have no place to go even.
গাজায় থাকা অসহায় বাবা মা এবং ৩ ভাই ও ২ বোনকে নিরাপদে সরিয়ে আনতে সম্প্রতি এক ক্যাম্পেইন শুরু করেছেন মাহমুদ। গোফান্ডমি নামের এই ওয়েবসাইটে গিয়ে নিজের পরিবারের স্টোরিও তুলে ধরেছেন তিনি।
I'm not able to help them. I'm still here a student myself. So I have recently launched a campaign on one website named GoFundMe. It's a very trusted and known website.
গাজা থেকে ইজিপ্টে নিয়ে যেতে হলে এবং সেখানে কমপক্ষে 6 মাস থাকতে হলে প্রত্যেক অ্যাডাল্ট পার্সনের জন্য খরচ পড়বে $5,500 করে। মাহমুদ আলোকেইলি জানালেন, শিশুসহ সব মিলিয়ে তার পরিবারের জন্য খরচ পড়বে 34,400 পাউন্ড। ইতিমধ্যে এই ক্যাম্পেইনে প্রায় 2,000 পাউন্ড ডোনেশনও এসেছে। একসময় বাবার কাছ থেকে নিয়মিত পড়াশোনার খরচ পেলেও গত 7 মাস থেকে তা একেবারেই বন্ধ। এখন নিজের পড়াশোনার খরচ চালাতেই হিমশিম খাচ্ছেন মাহমুদ।
I'm also a student here, so I used to get my financial support from my father, nor I'm able to get anything from them. So if I answer this question simply, I'm just going with the mercy of Allah subhanahu wa ta'ala.
এত মৃত্যু, এত অবিচার, এত মানসিক যন্ত্রণা, তারপরও মহান আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থেকে এক চুলো নড়েননি ফিলিস্তিনের এই তরুণ মাহমুদ আলোকেইলি। তার জন্মভূমি ফিলিস্তিন থেকে শত শত মাইল দূরের এই সিলেটে বসে যখন সে এই হৃদয় বিদারক মর্মান্তিক সংবাদগুলো শুনছে, তখন তার মনের অবস্থা কতটা খারাপ হতে পারে তা শুধুমাত্র সেই উপলব্ধি করতে পারছে। আসুন আমরা সিলেট এবং বাংলাদেশ এবং প্রবাসী যারা আছে আমরা সবাই উদার মনে এই মেডিকেল স্টুডেন্ট পড়ুয়া ফিলিস্তিনি তরুণের পাশে দাঁড়াই এবং তার পরিবারকে যতটুকু সম্ভব আমরা সাহায্য করি। Moinuddin Manju, Channel S News, Sylhet.